এই নাও।
আবা দোয়া করুন দেন নাকি 100 টাকা দিছি গো।
তোর নাকি তোর নাকি কে বলছে?
মাত্র 15 টাকা।
একদম না।
উমা
এই সবাই একসাথে দাঁড়া দাঁড়া।
পারি না। হ্যাঁ, আর বস ও আমগো দলে নতুন যোগ দিছে।
আমার বুদ্ধি আছে, আপনার চোখ কানা করতে হবে না আমার। আপনি একটা কাজ করেন, আমার হাতটা ভেঙে দেন।
এত লোক হয় না।
হ্যাঁ
আল্লাহ,
কেডা রে?
হ্যাঁ এই এই তুই আঙ্গ জায়গায় বসে হ্যাঁ?
কে
কে আপনি কোন জায়গায় বসি কোন? আমি আমার জায়গায় বসি।
তোর জায়গা মানে?
হ্যাঁ, নিয়মিত বললে কি জায়গা কি কিনা নিছেন নাকি?
এরা আমার নিয়ম মতো ভিক্ষা করে রে বইবে।
হ্যাঁ, আইসি তাতে কি হয়েছে? এনে এসে বসছি তাতে কি? আমিও ভিক্ষা করবো, এতে আপনাকে একটা লস যাবো নাকি?
ও এনে বইলে লজ্জাবো, তুই এনে বইতে পারবি না, যা। এনে সমস্যা আছে, তুই এনে বইতে পারবি না, হট।
ঠিক আছে, ঘুরে বইতেছি, এনে বহি, এনে বলে তার আপনার কোনো সমস্যা নাই।
আমি নেই বাবু।
শেষ।
আফা এই যে, আফা আফা
হ্যাঁ ভাই, যে
আবার
আফা এই যে আফা ঘুরে নিয়ে দেখে এই যে আফা
আপা, এই যে আপা,
মেলা দিন ধরে কিছু খাই না। আবার
আফা দুটা ভিক্ষা দেন আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দিতেছি তোমারে, দাও।
আফা আফা কুরকার সাও কেন আফা?
দেন
আফা দেন আফা
দেন, এই যাই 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 দেন।
এই নাও।
আবার দোয়া করুন দেন নাকি 100 টাকা দিছি গো।
তোর নাকি তোর নাকি কে বলছে?
আমার লাগে আপনি তো এরাত বসে দিলেন।
তাই তো এমন কারা হয়েছে তুই তোর তোর ডরায়। ভাই এ ভাই
ভাই ভাই ভাই ভাই,
স্যার স্যার এই যে আইন,
বড় ভাই এই যে
এই যে এই যে
এ স্যার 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 দেন স্যার, স্যার স্যার দেন স্যার, মেলা দিন ধরে কিছু খাই না স্যার।
বড় ভাই এই যে ও স্যার স্যার 100 টাকা দেন স্যার।
চোখটা
আরে এই দিক থেকেও ডাকে, এই দিক থেকেও ডাকে, আমি কার সাথে কথা বলবো?
স্যার স্যার আমারে দেন স্যার।
স্যার এই যে স্যার
স্যার আমি মেলা
I sir, আমার দেন স্যার, আমার অবশ্যই লাগছে
স্যার বিরিয়ানি খেলাম
গরিব স্যার, স্যার
স্যার।
স্যার স্যার এ
স্যার দিন স্যার।
এই
স্যার না খাই
স্যার
নে, আজকে 500 টাকা দিলাম।
স্যার।
আজকে আমার মনটা খুবই ভালো, আজকে আমার মেয়ের জন্মদিন।
জি স্যার
আচ্ছা থাক, ভালো থাকিস তোরা।
ঠিক আছে স্যার, আপনার অনেক ধন্যবাদ স্যার।
স্যার
আল্লাহ, 500 টাকা আর 100 টাকা 600 টাকা হয়ে গেছে আল্লাহ।
আরে ভাই 500 টাকা দিছে। কি রে কি হইতাছে?
আপনি জানি তো, ওরা যদি না বসে দেন আমার দিত না, আপনার দিত।
কিছু করি না, রাগ উঠতেছে আমার।
এই যে ম্যাডাম, আমি বিহাইন বিহাইন
ম্যাডাম ম্যাডাম
এই যে ম্যাডাম, এই যে এই যে ম্যাডাম, এই যে
ম্যাডাম বিহাইন ম্যাডাম ম্যাডাম, এই যে আমি যান ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম। দাঁড়ান দেন ম্যাডাম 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 এই যে খুব খিদা
ম্যাডাম আমি কিছু খাই নাই ম্যাডাম, সকাল থেকে কিছু খাই নাই ম্যাডাম, দেন মা।
আমি তো বাড়ি থেকে 100 টাকা নিয়ে বের হয়েছি।
লাগছে
ম্যাডাম কিছু খাই নাই ম্যাডাম।
ম্যাডাম।
ম্যাডাম দেন ম্যাডাম,
ম্যাডাম দেন ম্যাডাম, ও বাচ্চার মুখে ফকির না ফকির না ম্যাডাম। ও
ম্যাডাম আমি যাবো তো কই ম্যাডাম, সকাল থেকে কিচ্ছু খাই নাই ম্যাডাম, দেন ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাকা আমি দিচ্ছি।
ম্যাডাম ম্যাডাম এই যে ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, হ্যাঁ জি ম্যাডাম ধন্যবাদ।
দেন ম্যাডাম, এই যে এই যে আপনার জন্য সরি।
ভাই থাক মইনা নেই, থাক মইনা আমি মইনা।
হ্যাঁ, চাটা খুব ভালো হয়েছিল। কার কত করে ইনকাম দে, টাকা দে।
বস, এই যে বস, আজকে বেশি হয় নাই বস।
কম কেন?
বস লোকজন আনতে পারছে না
লোকজন দিবা না মানে? তখন কি এই কাকুতি মাকুতি করা কম শিখাইছি? আর সব জিনিসের দাম বেশি, বাসা ভাড়া কত দিতে হয়, তো খাইতে কত লাগে এটা বুঝিস না?
বস, পা ধরে যে বহি আর ছাড়ি না, তাও 10-20 টাকা করে ভিক্ষা দেয়।
শোন, মেলা কাহিনী শোনা, শোন এই তারা যার ইনকাম দে। কিরে টাকা তোরা তো কম কে?
বস কামাই হয় না, মাইসে বিকে দেয় না, দুইটা 5 টাকা করে দেয়, আমি কি করবো?
এইভাবে টাকা হইলে পারে কাজ হবো?
বস সকাল দিয়ে না কিছু খাই নাই, কিছু যদি খাবার দিতেন।
সকাল থেকে খাস নাই কে? বাংলাদেশে বাড়ি ঘর কি নিয়ে আমেরিকায় গেছে গা? একবার তো চাইলেই তো খাবার দেয়। যা এমন দাঁড়া, কি শিখাইছে? এই কানার বো, টাকা দে। 20 টাকা।
সকাল থেকে এক টাকারও ইনকাম করতে পারিনি, মানুষের থেকে চাইলে মানুষ দেয় না।
বুঝছি, তোরা মানুষে ঠিক মতো চাইতেই পারস না, মানুষের টাকা দেব না এটা কথা। আমি এর আগে আদম ব্যবসা করছি, দেখলাম যে ওই ব্যবসা মেলা টাকা আমি ধরা খাইলাম না, বলে আমি এই ব্যবসাটা ই করলাম যে ফকিরের ব্যবসা কোনদিন মাইন নাই, লস নাই। এই ব্যবসায় যদি লস যায় তাহলে আমি করুম না কি, বুঝা আমারে? আয় যা, আমরা দাঁড়া, আয় যা, টাকা দে। মাত্র 15 টাকা।
বস কি করবো বস, কেমনে করে ভিক্ষা করবো? এই দিহান নামে একটা পোলা আইছে, ওরে দেখলে সবাই ভিক্ষা ওরে দেয়, আঙ্গুরে কেউ দেয় না।
কি ওই দিহান নামের ছেলেটা? হ্যাঁ, না না, আমাকে দলে ভর্তি কর। আর যদি ভর্তি হবে না চায় দুনিয়ার থেকে শেষ করে দে, যা এক্ষুনি।
ওকে বস।
আয় আয়।
হয় না।